এতদিন পরে কোথায় উদয় হলি?
তুষারের কথা শুনে জেবা বলল,
ওয়াও, তোকে দেখে খুব ভালো লাগছে।
অর্নিল গিটারে টুংটাক সুর বাজিয়ে বাঁকা হেসে এক চোখ টিপে বলল। অর্নিলের কথা শুনে সবাই চিল্লিয়ে উঠল। অনেকক্ষণ বিভিন্ন বিষয়ে গল্প করলো সবাই। কথার মাঝে রোহান বলল,
কয়েকদিন হয়ে গেল আমরা কেউ গান গাইনি, অনেকে রিকোয়েস্টও করেছে, তাই ভাবছি কাল আমাদের সেই আগের জায়গায় হয়ে যাক।
রোহানের কথার সকলে সহমত প্রকাশ করল। অর্নিল ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ থেকে বলল,
কাল পারব না, পরশু। কাল একটা কাজ আছে।
আচ্ছা।
তুষার ফারহার দিকে তাকিয়ে মজা নিয়ে বলল,
কিরে ফারহা, আজ এত চুপ কেন? তোর বাপ কি বিয়ে ঠিক করে ফেলছে নাকি?
তুষারের কথায় ফারহা এসে বলল,
একদমই না, কিন্তু অতি শীঘ্রই হবে, don't worry.
ফারহার কথায় রোহান ফারহার কাঁধে হালকা ধাক্কা দিয়ে জোরে হেসে বলল,
যা তাহলে আমাদের অর্নিল বাদ।
এটাই তো দেখাই যাবে।
আয়রা সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে সরাসরি ওর মার রুমে যায়। জুহি বেগম আয়শাকে খাইয়ে দিচ্ছে। আয়রাকে দেখে বলল,
কিরে, কোথা থেকে ফিরলি? কত চিন্তা হচ্ছিল।
আয়রা খোলা চুলগুলো হাতে খোপা করে বলল,
না, আমি আসলে ভাবছিলাম যে এখানে কয়েকটা টিউশনি করালে ভালো হতো, তাই বাইরে গিয়েছিলাম, কিন্তু।
আয়রা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে রইল। জুহি বেগম আয়শাকে খাইয়ে হাত ধুয়ে রান্নাঘর থেকে আবারও ভাত নিয়ে মেখে আয়শাকে খাইয়ে দিতে লাগলো। তারপর বলল,
থাক, এখন এসব চিন্তা বাদ দে।
আয়রা খেতে খেতে আবারও বলল,
মা, আমি আরেকটা ব্যাপার ভাবছিলাম।
জুহি বেগম ভ্রু কুঁচকে বলল,
বল, কি ভাবছিলি?
আয়রা হাত দিয়ে মুখটা মুছে বলল,
মা, আমি ভাবছিলাম যে এখানে আমাদের কেউই নেই, আর তাছাড়া আমার পড়াও হবে না, আর কোনো জব পাওয়ারও সম্ভাবনা। আমরা যদি ঢাকায় চলে যাই, ওখানে আমি একটা জব করতাম ক্যাফেতে, রিমুর মামার ক্যাফে খুব ভালো উনি, আর একটা রুম ভাড়া নিব, তাহলেই হবে। তুমি কি বলো?
আয়রার কথা শুনে জুহি বেগম কিছুক্ষণ ভেবে বলে,
না আয়রা, আমি এখন এখান থেকে যেতে চাচ্ছি না। এখানে কেউ থাকুক অথবা না থাকুক, আমাদের স্মৃতি তো সবসময় এখানেই। আমি যেতে চাই না ঢাকা।
জুহি বেগম আয়শাকে ভালো করে ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে যায়। আয়রা ওর মার যাওয়ার পানে তাকিয়ে থেকে আস্তে করে উঠে ছাদে চলে যায়। মাথায় বিভিন্ন চিন্তা ঘুরছে আয়রার। আয়রা আকাশের দিকে তাকিয়ে নিজে নিজেই বলে,
উফ, কি করব আমি? মাও রাজি হতে চাচ্ছে না, কিন্তু এখানে থাকলে তো আমার জব করাও হবে না, আর যেটার জন্যই বিয়ে থেকে পারলাম সেটাও হবে না।
আমার মা আমাকে কখনো অভাবের কথা বলবে না, কিন্তু আমি তো চুপ করে বসে থাকতে পারবো না।
আয়রার মন খারাপ করে গালে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। অর্নিল বাড়িতে গিয়ে দেখে অর্পা বেগম রেগে সোফায় বসে আছে আর ওনার অপর সাইড সোফায় অর্ণব আর ওর বাবা চুপ করে বসে আছে। অর্নিল গিটারটা রুমে রেখে এসে অর্পা বেগমের সাথে সোফায় বসে পড়ল। তারপর অর্ণবকে ইশারায় জিজ্ঞেস করলো কি হয়েছে। অর্ণব কিছু বলার আগে অর্পা বেগম অর্নিলের দিকে ফিরে বলল,
দেখ না অর্নি, ওরা কেউ আমার কথা শুনছে না। তোর বাবাকে তো আমি দেখে নেব, কিন্তু অর্ণব ও আমার কথা একদমই মানছে না। তুই কিছু বল।
অর্পা বেগমের কথা শুনে অর্ণব বড় বড় চোখ করে বলল,
ও আমায় কি বলবে, আমি ওর থেকে বড়, বুঝলা?
অর্নিল এক পলক অর্ণবের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা হয়েছেটা কি বলবি তো?
অর্নিলের কথা শুনে অর্ণব কিছুটা ক্ষিপ্ত হয়ে বলল,
মা তুলির সাথে দেখা করতে বলেছিল, আমি দেখা করেছি। মা বলল তুলিকে বাড়ির বউ করবে। আচ্ছা ঠিক আছে, এটাও মানলাম, আমারও পছন্দ হয়েছে। কিন্তু এখন উনি বলছে এই কয়েকদিনেই বিয়ে করাতে চায়, মানে কি এর?
অর্ণবের কথা শুনে অর্পা বেগম কাঁদো কাঁদো হয়ে বলল,
দেখলি কেমন করছে আমার সাথে? এই পরিবারে আমার কথার কোনো মূল্যই নেই।
অর্পা বেগমের কথা শুনে অর্নিল বলল,
বা তুমি কি বলছো? তোমারই তো এই পরিবার, কিন্তু অর্ণবের লাইফ ওর ডিসিশন জানাটা তো প্রয়োজন, তাই না?
অর্নিলের কথা শুনে অর্পা বেগম মন খারাপ করে উঠে ওনার রুমে চলে যায়। অর্পা বেগমকে এভাবে চলে যেতে দেখে অর্ণব দীর্ঘশ্বাস ফেলে অর্নিলের দিকে তাকায়। অর্নিল আর অর্ণব একটা গাছপালা ভরা পাকা রাস্তায় গাড়ির উপর বসে আছে। অর্নিল আকাশের দিকে তাকিয়ে অর্ণবের উদ্দেশ্য বলল,
তুই এত ওভার রিয়াক্ট কেন করছিস? তুলিকে যেহেতু তোর পছন্দ হয়েছে, তাহলে মার কথায় রাজি হয়েছে।
অর্নিলের কথা শুনে অর্ণব ভ্রু কুঁচকে বলল,
তুইও মার কথায় সহমত?
অর্ণবের কথায় অর্নিল নেমে নিচের দিকে থেকে ইট তুলে ডানে থাকা নদীতে ছুঁড়ে মেরে বলল,
সমস্যা কোথায় তোর? বিয়ে করে বাসর সেরে ফেলবি, শেষ। এটা তো চিন্তা ভাবনার কি আছে?
অর্ণব গাড়ির উপর থেকে নেমে অর্নিলের পাশে দাঁড়িয়ে বলল,
মজা না করে একটা উপায় বল।
রাজি হয়ে যা।
অর্ণব কিছুক্ষণ ভেবে গাড়িতে বসে বলল,
আচ্ছা ঠিক আছে, চল বাড়িতে।
সকাল হতেই অর্নিল রুম থেকে বের হয়ে সোফায় গিয়ে বসলো। একটু পরেই অর্ণব এসে বসলো। অর্পা বেগম মন খারাপ করে চুপচাপ সবাইকে খাবার বেড়ে দিয়ে চলে যেতে নিতেই অর্নিল ডাক দিয়ে পাশে বসিয়ে বলল। অর্পা বেগম চুপ থেকেই অর্নিলের পাশে বসে। অর্নিলের চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
মা, তুমি এখনো মুখ ফুলিয়ে বসে আছো? আচ্ছা বাদ দাও, তোমার জন্য খুশির খবর আছে, শুনবে?
অর্নিলের কথা শুনে অর্পা বেগম অর্নিলের দিকে তাকালো। অর্নিল কিছু বলার আগেই অর্ণব চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
আমি রাজি বিয়েতে, তোমার যখন ইচ্ছে তখনই।
অর্ণবের কথা শুনে অর্পা বেগম খুশি হয়ে অর্ণবের গলা চেপে ধরে রুমে চলে যায়। তুলির মা বাবাকে খবর দিতে হবে তাই। আয়রা মনমরা হয়ে বারান্দায় বসে আছে। কিছুই ভালো লাগে না, কোনো কাজও নেই, খুব বোরিং কাটে সারাদিন। আয়রা গালে হাত দিয়ে রাস্তায় তাকিয়ে আছে। জুহি বেগমের ডাক শুনে পিছে ঘুরে তাকায়। জুহি বেগম আয়রার মাথায় হাত বুলিয়ে বলে,
কি হয়েছে? এত মনমরা হয়ে থাকিস কেন সারাদিন?
আয়রা মুচকি এসে বলল,
না কিছু না, না কিছু না, এভাবেই বাসায় এভাবে বন্দি হয়ে থাকতে ভালো লাগে না।
জুহি বেগম হেসে বলল,
ও আচ্ছা, শোন, আমি অনেক ভেবে দেখেছি তোর কথাগুলো।
জুহি বেগমের কথা শুনে আয়রা খুশি হয়ে বলল,
কি ভেবেছো?
তুই যা বলেছিস ঠিকই বলেছিস। আমরা তাহলে ঢাকায় শিফট করব।
জুহি বেগমের কথায় আয়রা খুশি হয়ে জুহি বেগমকে জড়িয়ে ধরল। আজকে পুরো সময় অর্নিল অর্ণবের সাথে কাটিয়েছে। এখন অর্নিল আর অর্ণব বসে টিভি দেখছে, তখন ওই অর্পা বেগম এসে টিভি বন্ধ করে দেয়। টিভি বন্ধ কিরে দিতেই অর্ণব বিরক্তি হয়ে বলে,
কি হলো আবার?
শোন, একটা ইম্পর্টেন্ট কথা বলার ছিল।
অর্নিল অর্পা বেগমের দিকে তাকিয়ে বলল,
বলো কি বলবে, শুনছি আমরা।
অর্পা বেগম অর্ণবের দিকে তাকিয়ে খুশি মনে বলে উঠল,
পরশু তোর বিয়ে।
অর্পা বেগমের কথা শুনে অর্নিল আর চোখে অর্ণবের দিকে তাকালো। অর্ণবের মুখে দেখার মতো। অর্ণব অসহায় হয়ে বলল,
এত তাড়া কিসের?
তুলির ভাই দিয়ান কানাডা যাচ্ছে না, পরশুই ওর ফ্লাইট, তাই আমি তোর বাবাকেও বলে দিয়েছি, ওনার তো কোনো আপত্তি নেই। আর অর্নি, তুই কাল কোথাও যাবি না, সময় খুব কম, সব রেডি করতে হবে তো। পরশু গায়ে হলুদ আর বিয়ে দুটোই। আচ্ছা, আমার অনেক কাজ আছে, আমি যাই।
অর্পা বেগমের কথা শেষ করে চলে যায়। উনি চলে যেতেই অর্নিল অর্ণবের দিকে তাকিয়ে দাঁত কিলিয়ে বলল,
যাক ভালোই হলো। আচ্ছা আমি যাই, সবাইকে ইনভাইটও তো করতে হবে, আর কাল তো শপিংও করতে হবে।
অর্নিল সোফা থেকে উঠে ওর রুমে চলে যায়। অর্নিল বারান্দায় বসে হেডফোনে কান লাগিয়ে গান শুনছে। গিটার সাথে গানের তাল মিলিয়ে মাঝে মাঝে নিজেও গেয়ে উঠছে। গান শোনার মাঝে ধর্ষণের একতরফা গানটা বেজে উঠতেই অর্নিল থেমে গেল। অবসর সময় আয়রার সাথে কাটালেই ও ধারসানের গান শুনত। মাথায় আবারও আয়রার কথা তাড়া দিয়ে উঠল। অর্নিল মনে মনে বলে উঠল,
আয়রা কি আর ফিরে আসবে না?
আয়রার কথা মাথায় আসতেই আরেকটা কথা মাথায় নাড়া দিয়ে উঠল। আয়রাকে এতবার ফোন দিল, একের পর এক দিয়েই গেল, কিন্তু তার পরিবর্তে একটা কলও করলো না। এত তাড়াতাড়ি ভুলে গেল, এতদিনে কি এক বিন্দু দূরেও জায়গা বানাতে পারেনি।
অর্নিল গম্ভীর হয়ে কিছুক্ষণ বসে থেকে হেডফোন খুলে রুমে গেল। মাথায় বেশি চাপ পড়লেই ঘুম পায় কেন যেন। অর্নিল ভেঙে যাওয়া ফোনটা ডয়ার থেকে বের করে খুলল। সাথে সাথে নোটিফিকেশনে আয়রার কল দেখতে পেল। আয়রার কল দেখে অর্নিল মুহূর্তেই উত্তেজিত হয়ে পড়ল। আয়রাকে ফোন করতে দেখে তখন ওই অর্পা বেগম অর্নিলের রুমে আসে।
এই অনিল, আমার সাথে আয় তো।
অর্নিল মোবাইলের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
এখন একটু পর আসছি, কাজ আছে।
অর্নিলের কথা শুনে অর্পা বেগম অর্নিলের হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে অর্নিলের হাত ধরে ওনার রুমে নিয়ে গিয়ে নিজের মোবাইলে হাতে ধরিয়ে বলল,
নে, এবার তোর ফুপি, চাচা, আঙ্কেল ওনাদের ফোন করে কালকেই আসতে বল।
অর্পা বেগমের কথা শুনে অর্নিল বিরক্তি নিয়ে বলল,
আজব তো, আমি কেন এসব কাজ করব? আব্বুকে বলো।
অর্পা বেগম অসহায়ভাবে তাকিয়ে বলল,
তোর বাবার শরীর অনেক ব্যথা করছে বলল, তাই উনি ঘুমিয়ে পড়েছে। তাই তো আমি তোকে বললাম, প্লিজ বলে দে ওদের ফোন করে।
অর্পা বেগম বলে অর্নিলের মোবাইল নিয়ে চলে যায়। তারপর অর্ণবের রুমে যায়। নক করতেই অর্ণব দরজা খুলে দিয়ে ওর মাকে দেখে ভিতরে ঢুকতে বলে। অর্পা বেগম ভিতরে ঢুকে অর্ণবকে বলে,
অর্ণব, এই মোবাইলটা তুই তোর কাছে রাখনে।
এই মোবাইল আমাকে দিচ্ছ কেন?
অর্ণব অর্নিলের ভেঙে যাওয়া মোবাইল ওর মার কাছে দেখে অবাক হয়ে বলে,
অনিল আমার কথা শুনছে না। এই মোবাইলের জন্য যতক্ষণ আমার কাজ শেষ না হবে এই মোবাইল তোর কাছে রাখবি না।
অর্ণব ভ্রুকুচকে আবারও বলে,
কিন্তু ও এই মোবাইল নিয়ে বসে থাকবে কেন? ও তো নিউ মোবাইল কিনেছে, ওটা তো ওর কাছেই।
অর্ণবের একের পর এক করা প্রশ্ন করায় অর্পা বেগম বিরক্তি নিয়ে বলল,
চুপ কর, যা বলছি তাই কর, বেশি কথা না বলে।
অর্পা বেগম চলে যেতেই অর্ণব মোবাইলটা ওর ড্রয়ারের ভিতর রেখে দেয়। অর্নিল সবাইকে ফোন করা শেষ হতেই অর্পা বেগমের কাছে যায়। অর্পা বেগম ওনার খাটে বসে কারোর সাথে কথা বলছে। অর্নিল সামনে দাঁড়িয়ে ওর মার দিকে তাকিয়ে বলল,
আম্মু, আমার মোবাইলটা দাও।
অর্নিলের কথা শুনে অর্পা বেগম কানের থেকে মোবাইলটা একটু দূরে সরিয়ে বলল,
তুই ওই ভাঙা মোবাইল দিয়ে কি করবি? আর এই ওই মোবাইল দিতে পারবো না, কাল নিস।
অর্পা বেগম আবারও মোবাইলে কথা বলতে লাগলো। অর্নিল রেগে ওর রুম থেকে চলে যায়। অনেক চিন্তা ভাবনার পর ভার্সিটির স্যারের কাছে আয়রার গ্রামের ঠিকানা জানবে বলে সিদ্ধান্ত নিয়ে ঘুমিয়ে পড়ল। ফোনের রিংয়ের আওয়াজে ঘুম ভেঙে গেল অর্নিলের। রোহানের কল। অর্নিল উঠে বসে ফোন রিসিভ করতেই রোহানের কণ্ঠ ভেসে আসে।
অনিল, কয়টা বাজে খেয়াল আছে? আজ আমাদের কি প্ল্যান ছিল ভুলে গেলি?
ফোন রাখ, আমি আসছি।
অর্নিল মোবাইল বিছানায় রেখে ফ্রেশ হয়ে বাইরে যেতেই হলো ভর্তি মানুষের দৃষ্টি ওর দিকে দেখে অর্নিল ভ্রু কুঁচকে তাকায়। কাল রাতে ফোন করে আসতে বলেছে, তাই বলে এত সকাল সকাল এসে সবাই হাজির হয়ে গেল দেখে বিরক্ত হয়ে বাইকের চাবি নিয়ে গেট দিয়ে বের হতে নিতেই ওর মার ডাক দিল। অর্নিল ঘাড় ফিরিয়ে অর্পা বেগমের দিকে তাকিয়ে বলল।
হোয়াট?
অর্নিলের মা অর্নিলের কাছে এসে বলল।
কোথায় যাচ্ছিস? কেমন ভাই তুই? কাল তোর ভাইয়ের বিয়ে, আর সব কাজ ফেলে রেখে চলে যাচ্ছিস?
অর্নিল বিরক্তি নিয়ে বলল।
আরে তুমি আমায় বিরক্ত কেন করছো?
অর্পা বেগম জিদ ধরে বলল।
না, তুই আজ বাইরে যেতে পারবি না, ভেতরে আস। আর তোর ফুপি চাচারা এসেছে, সকলের সাথে কথা বল গিয়ে।
অর্নিল বিরক্তি চেপে রেখে শান্ত হয়ে বলল।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার এখন যেতেই হবে। আমি কিছুক্ষণ পরে এসে পড়বো, প্রমিস।
অর্নিলের কথা শুনে অর্পা বেগম অর্নিল যে যেতে দেয়। অর্নিল ভার্সিটিতে গিয়ে দেখে রোহান, তুষারের ফারহা, জেবা সকলে গ্রাউন্ডের কর্নারের চেয়ারে বসে আছে। অর্নিলকে দেখে ফারহা বলল।
অর্নিল, তুমি এত লেট কেন করলে? চলো এখন।
ফারহার কথায় অর্নিল ওদের সামনে গিয়ে বলল।
সরি গাইস, আজ গান গাইতে পারবো না। তোদের তো বললাম কাল অর্ণবের বিয়ে, আর আজকে আমার একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ আছে, অন্য একদিন। ওকে?
অর্নিল জেবাকে নিয়ে অফিস রুমে আসতেই জেবা ভ্রু কুঁচকে বলল।
এখানে কেন নিয়ে এলি?
অর্নিল জেবার দিকে তাকিয়ে বলল।
একটা হেল্প লাগবে, তুই প্লিজ স্যারের থেকে আয়রার গ্রামের ঠিকানাটা জেনে আয় প্লিজ।
আবার আয়রা?
প্লিজ।
তোকে প্লিজ বলতে হবে না, আমি যাচ্ছি।
জেবা স্যারের থেকে ঠিকানা জেনে অর্নিলের কাছে দিতেই অর্নিল জেবাকে জড়িয়ে ধরে বলে।
Thanks.
Zeba অর্নিলকে ছাড়িয়ে মুচকি হেসে বলে।
তাহলে কি আজই যাবি আয়রাকে খুঁজতে?
অর্নিল ঠোঁট কামড়ে জেবার দিকে তাকিয়ে বলে।
না, যেতে পারবো না, অর্ণবের বিয়ে, কাল বাড়িতে অনেক কাজ আছে।
ঘর মুছে পুরো পরিষ্কার করে ক্লান্ত হয়ে নিচে বসে পড়ে। বিকেলে ঢাকায় এসেছে। আয়রা যেখানে থাকতো সেই বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট ভাড়া নেয়। সব জিনিসপত্র ফ্ল্যাটে এনে আর পরিষ্কার করতে করতে রাত 8টা বেজে গেছে। আয়রাকে এত কাজ করে নিচে বসে পড়ে। আয়রাকে এভাবে অস্থির হয়ে নিচে বসে থাকতে দেখে জুহি বেগম বলে।
তুই এখন বিশ্রাম কর, আমরা বাকি কাজ কাল করে নেব।
আয়রা ওর মার কথায় একমত প্রকাশ করে ঘুমিয়ে পড়ে। হাত পা ব্যথা করছে, আজ অনেক ধকল গেল সকলের উপর। জুহি বেগমও কোনো রকম করে নিচে ঘুমিয়ে পড়ে।